আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু তুলসি পাতা সংগ্রহ করে নিয়েছি। আর এখানে যে সকালে যে খাবারগুলো দেওয়া হয়েছিল, দুপুরে খাবারে দেওয়ার পরে যেগুলো বেঁচে ছিল সেগুলো আর অল্প একটু ভাতের মাড়। আর যেহেতু টানা বৃষ্টি হচ্ছে অনেকদিন ধরে, অনেকেই মেডিসিন ইউজ করেন যাতে সর্দি কাশি না লাগে। সেক্ষেত্রে আমরা এটা প্রাকৃতিক উপায়ে মুরগিগুলোকে রক্ষা করার জন্য আমরা তুলসী পাতার যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে নেব, ছিঁড়ে কুচি কুচি করে খাবারের সাথে মিক্স করে দিয়ে দিব। এতে করে মুরগির সর্দি লাগার যদি কোনো প্রবণতা থাকে সেটা থেকে রক্ষা পাবে। আর চলুন আমরা দেখি কিভাবে এটা আমরা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো তুলসি পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা যে খাবারটা আছে, ভাতের মাড় আছে, সেটার সাথে আমরা মিক্স করে নেব ভালো করে। মিক্স করে নেওয়ার সুবিধা আছে, আপনার যে উচ্ছিষ্ট খাবারটুকু আছে সেটা বেঁচে খেয়ে ফেলবে তারা। আর পাতাগুলো ঠোকরানোর সময় এটা আর পড়ে যাবে না, এটা খাবারের সাথে সুন্দরভাবে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে মিক্স করে নিলাম খাবারটাকে। এখন আমরা এগুলা সবগুলো মুরগির পাত্রে, খাবারের পাত্রে দিয়ে দিব। আমরা এখন মুরগিগুলোকে খাবারগুলো দিয়ে দিব। দেখা যাক ওরা কিভাবে এটা অ্যাকসেপ্ট করে। উপরে কাদাকনাথ গুলোকে দিলাম, এখন আমরা ফার্মি মুরগিগুলোকে দিব। আপনারা খালি দেখবেন ওরা কিরকম অ্যাগ্রেসিভ থাকে খাবারগুলো দেওয়ার সময়, লাফালাফি শুরু করে দেয় কখন দিবে খাবারগুলো। তুলসি পাতাটা আপনার সর্দির, তারপরে মুরগির ঠান্ডা জনিত যে রোগগুলোর সৃষ্টি হয় ঠান্ডার সমস্যার কারণে, সেটার জন্য উপকারী। তাছাড়া আপনারা যেটা করতে পারেন, আদা, কালো জিরা এগুলো খাওয়াইতে পারেন, তাহলেও মুরগি অনেকটা সুস্থ থাকবে। এটা হচ্ছে রাতের শেষ খাবার। দেখতে পারতেছেন ওরা কিভাবে খাচ্ছে। আমার যেহেতু আমি খাঁচায় মুরগি পালন করি, ওদের খুব একটা ঠান্ডাজনিত সমস্যা হয় না। তারপরে এই প্রাকৃতিক খাবারগুলো যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে এবং আপনার যে বিভিন্ন প্রকার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয় মুরগিকে, সেটার হাত থেকে রক্ষা পাবেন। মুরগি ঠান্ডা যদি প্রতিরোধ করতে পারেন।
আমি কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ইউজ করি না আমার খামারে। আমার খামার সম্পূর্ণ একদম জিরো বাচ্চা থেকে শুরু করে যত অ্যাডাল্ট আছে সবগুলি অ্যান্টিবায়োটিক ফ্রি মুক্ত। এখানে এক ডোজ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না, কারণ অ্যান্টিবায়োটিক আমরা এই ক্ষণ জীবনে যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, মুরগির বয়স বয়স সীমা মাত্র দুই বছর। এই দুই বছরের ব্যবধানে যদি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন এবং সেই মাংসটা আপনি খান, ডিমটা আপনি খান, সেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আপনার শরীরে ডেভেলপ করে ফেলবে, যার কারণে আপনি যখন অসুস্থ হবেন তখন দেখবেন যে আপনার ব্লাড কালচার করলে সেই অ্যান্টিবায়োটিকগুলো আপনার শরীরে আর কাজ করে না, কাজ করবে না। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের শরীরের এখন এই অবস্থা, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তখন আপনি যদি এই যুদ্ধগুলো মুরগির এই ওষুধগুলো যদি মুরগিকে অ্যাপ্লাই করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার জন্য আর আপনি কিছু রাখলেন না। মানে আপনি যখন অসুস্থ হবেন, সেই অসুস্থতার সময় আপনার শরীরে যে ওষুধগুলো কাজ করার কথা সেটার কাজ করবে না। এটাই হচ্ছে মূল কথা আমার। তো অনেকে অ্যান্টিবায়োটিক ইউজ করে, খামারিরা ইউজ করে, সেটা আমি বলবো যে ক্ষণ জীবনের জন্য অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নাই। আপনি শূন্য থেকে মুরগি পালন শুরু করুন, সুস্থ মুরগি উৎপাদন করুন, তাহলেই আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।